নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে এবং এই ভিডিওটা ধনুরাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা, আগস্ট মাস আপনাকে আপনাদেরকে কোন দিক থেকে কি রেজাল্ট, কি ফল দেবে, কিভাবে চলতে পারেন, একটা জিস্ট যেটা 5 থেকে 10% আপনাকে সাহায্য করবে। তো বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কোনো জায়গায় কারোর সাথে কথা বলে নেবেন এবং এটা একটু দেখে রাখুন, তাহলে হয়তো কিছু সুবিধা কাজে লাগা এগুলো হতে পারে। তো বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক। আপনি যখন ধনুরাশির মানুষ কি রেজাল্ট পাবেন, এবং আপনারা জানেন, বলার কিছু নেই, প্রত্যেক দিন দুটো চ্যানেল মিডিয়া ভিডিও আনি বা নিয়ে আসি, তো সাথে থাকুন। আর রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগ রাখবেন। শুরু করছি বন্ধুরা, ধনু অগাস্ট মাস কি রেজাল্ট হতে পারে। দেখুন, যা প্ল্যানেটারি পজিশন রয়েছে তাতে বৃহস্পতি শুক্রের যোগ 7th হাউসে, বুধ বক্রী অবস্থায় মাস শুরু করছে, রবি বুধের যোগ রয়েছে কর্কটে, কেতু নবমে এবং রাহু তৃতীয়ায় বসে থাকা, আর দশমভাবে মঙ্গল, 10th হাউসে মঙ্গল, আর চন্দ্র তো শনি ফোর্থে বক্রী রয়েছে, চন্দ্র তো রাশি পরিবর্তন করতে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। শুরু করছি ধনুর জাতক বা জাতিকারা কি রেজাল্ট বা কি ফল পাচ্ছেন আগস্ট মাসে। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিনই অনুষ্ঠানগুলো কিন্তু শুরু করি শরীরের কথা বলে, কারণ শরীরটা দরকার, ভালো থাকাটা দরকার। কিন্তু ধনুর ক্ষেত্রে এ মাস খুব ভালো শরীর কিন্তু বলছে না, টুকিটাকি ভোগান্তিগুলো থাকছে, ছোট ছোট ভোগান্তি, রোগ ভোগ বা শারীরিক অসুস্থতা, শরীর স্বাস্থ্য ঠিক না থাকা এবং স্বাস্থ্যজনিত জায়গাগুলো নিয়ে একটা চাপ তৈরি হয়ে যাওয়া। আপনি ধনুর মানুষ বা জাতক জাতিকা হলে এই জায়গাটা বা এই প্রবলেমটা কিন্তু আপনাকে ফেস করতে হবে। তো বন্ধুরা, দয়া করে এই ব্যাপারটা বা এই জায়গাটাকে একটু দেখে রাখুন, কারণ খুচরো ভোগান্তি, ছোটোখাটো চোট আঘাত লাগা, কারোর সুগার রয়েছে, কারোর প্রেশার রয়েছে, এগুলো পেট লিভার কিছু ভোগাতে পারে, ব্যথা যন্ত্রণা একটু ভোগাতে পারে। তো সামগ্রিকভাবে আমি ধনুর মানুষ হলে আমার স্বাস্থ্যের জায়গাটা ভালো হচ্ছে না। তবে ভালো পয়েন্ট এটা, এগুলো তো সিরিয়াস প্রবলেম নয়। ভালো রোগ, যখন কোনো বড় রোগ আসবে, বড় কোনো সমস্যা আসবে, কোনো সার্জারি, কোনো অপারেশান, প্রেগনেন্সি পিরিয়ড যাদের চলছে গর্ভাবস্থা, তারা কিন্তু কম বেশি ভালো রেজাল্ট বা স্থিতিশীল রেজাল্ট পাবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। তো আপনি ধনুর মানুষ হলে বা জাতক জাতিকা হলে বড় সমস্যা, এবং আপনি যদি একজন এজেড পার্সনও হন, ছোটোখাটো ভোগান্তি চলতে পারে, বড় অসুবিধা কন্ট্রোলে থাকছে, ম্যানেজেবল। বাবা মার হেলথটা ভালোই থাকবে, কিছু ক্ষেত্রে একটু ভোগান্তি আসতে পারে, বাট মেজর কিছু নেই, ভালোই থাকবে আশা করছি। কিন্তু সব মিলিয়ে ওভারঅল একটা মেডিকেল এক্সপেন্স থেকে যাচ্ছে, ডাক্তারি খাতে খরচা বা মেডিকেলি কিছু চাপ, প্রেশার কিন্তু থাকছে। তো আমি যখন ধনুর মানুষ বা আমি যখন ধনুর জাতক জাতিকা, আমাকে শরীর বা স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হচ্ছে। বাবা মার স্বাস্থ্য ঠিক আছে, পার্টনারের শরীর স্বাস্থ্য কম বেশি ঠিক আছে, এটা ব্যাপার, অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু সন্তান সুখে বাধা, বিশেষত বাচ্চাগুলোর অ্যাক্টিভিটিস, চালচলন, বলন, পড়াশোনা, কোনো না কোনোভাবে ডিস্ট্রাকশানস, আপনার সন্তান যদি একটু বড় হয় অবাধ্যতা, এগুলো আসতে পারে। তো সন্তান নিয়ে একটা উদ্বেগ, দুশ্চিন্তা বা টেনশন কিন্তু থেকে যাচ্ছে আপনি যখন ধনুর জাতক জাতিকা বা মানুষ হচ্ছেন। তো সামগ্রিকভাবে বন্ধুরা, ধনু হলে, ধনুর মানুষ হলে এই পার্টটা বা এই দিকটা দয়া করে একটু খেয়াল রেখে চলছেন, লক্ষ্য রেখে চলছেন। ফাইন্যান্সিয়াল ফ্লোটা কিন্তু কম বেশি ভালো হচ্ছে। ভাগ্যপতি দ্বিতীয়াকে দেখা, আমি বলতেই পারি অর্থ কষ্ট বা অর্থাভাব, অর্থের অভাব আপনার কিন্তু হবে না। হ্যাঁ, ধরুন আমার ইএমআই গুনতে হয় মাসে, সেটা তো আমি জানি যে আমাকে ইএমআই দিতে হবে, ইএমআই গুনতে হবে, তো চলতে পারে। কোনো লোন শোধ করা, কোনো বাড়ির কোনো কাজে হাত দেওয়া, পারিবারিক কোনো ব্যাপারগুলোতে কোনো সিদ্ধান্ত নেওয়া, জায়গাগুলো যেতে পারে এবং আমরা পজিটিভ রেজাল্ট এক্ষেত্রে পেতে পারি আমি যখন ধনুর মানুষ। তো আমি যখন ধনুর জাতক বা জাতিকা, ফাইন্যান্সিয়ালি স্টেবল, ক্যাশ ফ্লো কিছুটা বাড়বে। অর্থ কষ্ট বহুজন জানিয়েছেন বিগত কিছুদিন ধরে মারাত্মক একটা টাকার চাপ রয়েছে, এই চাপটা কিন্তু রিলিজ হচ্ছে এবং কোথাও না কোথাও থেকে ফ্লোটা কিন্তু কিছুটা হলেও বাড়তে পারে বা ভালোর দিকে যেতে পারে। So positive part. এবং যারা ফ্ল্যাট, প্রপার্টি, জমি জায়গা, বাড়ি, লাক্সারি গাড়ি, এগুলো পেছনে কিছু ইনভেস্ট করতে চাইছেন, বিশেষত বাড়ি বা এগুলো প্রপার্টি, তাদের ক্ষেত্রেও ফলাফলটা অনেকটা স্টেবল বা পজিটিভ বলতে পারি। ট্রাভেল কর্মের জন্য হতে পারে, কিন্তু এমনি ঘোরাটা একটু চাপের হবে। ধরুন আমার অফিস বলছে যাও তোমাকে এবার একটু হায়দ্রাবাদ থেকে ঘুরে এসো, বা যাও দিল্লি থেকে একটু ঘুরে এসো, এই ব্যাপারগুলো চলতে পারে। কিন্তু আমি একটু ঘুরতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে, কোনো প্রবলেম আসতে পারে, কোনো গণ্ডগোল হতে পারে, কিছু অসুবিধা হতে পারে, বা ট্যুরে গিয়ে হয়তো কোনো অসুবিধা, এগুলো একটু লক্ষ্য রেখে চলবেন বা দেখে চলবেন আপনি ধনুর মানুষ হলে। তো ওভারঅল আমাকে ট্যুরটা খেয়াল রাখতে হচ্ছে, টাকার চাপ নিয়ন্ত্রণে থাকছে, সন্তানের দিকটা লক্ষ্য রাখতে হচ্ছে। চাকরি কেমন হবে? দেখুন, দৈব পুরোপুরি সাপোর্ট করছে না, কিছু গুপ্ত শত্রুতা থাকছে, অনেকটা টাফ পরিস্থিতি থাকবে, কিছু ক্ষেত্রে ওই টাফ ব্যাপারটাকে হ্যান্ডেল করতে হবে। ধরুন কি বলবো, হয়তো অফিসে ওই জায়গায় যে জায়গায় কাজ করছেন হয়তো 5 জন কর্মচারী দরকার, 3 জন রয়েছেন, ওই 3 জনকে 5 জনের কাজটা তুলতে হচ্ছে। তো এই প্রেশারটা তাহলে ডেরা বা 2 আপনাকে করতে হবে, মানে 5 ভাগের যদি 3 ভাগ বলি, 1.5 বা 2, 2টা আপনাকে তুলতে হবে, বাদ বাকি জন হয় দুজন হয়তো 1.5 করে করলো। এই চাপটা কিন্তু থেকে যাচ্ছে আমি যখন ধনুর মানুষ। কিন্তু বন্ধুরা এটা বলতেই পারি যে আমি খেটে, আমি পরিশ্রম করে বা খেটে, আমি নিশ্চিত আপনি খেটে বা পরিশ্রম করে সাকসেস রিচ করতে পারবেন। শত্রু আছে, শত্রুতা আছে, বাট শত্রু থাকুক শত্রুতাও থাকুক, কিছু করতে পারবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে চাকরি চেঞ্জ, চাকরি পরিবর্তন, সুইচ, এই ব্যাপারটা খুব ভালো। এবং ইভেন নতুন চাকরি বেটারই হবে, আশা করছি বেটার হবে। হ্যাঁ, এবার নতুন পরিস্থিতিতে গেলে সেটা একটু প্রবলেম হয়, মানিয়ে নিতে সময় লাগে, সবাই জানেন সেটা, তো সেটা হতে পারে। কিন্তু চাকরি চলে যাওয়া, চাকরি থাকবে না, কর্মক্ষেত্রে বিশাল কোনো গণ্ডগোল গোলযোগ, আপনি সবটা হ্যান্ডেল করতে পারবেন আপনি ধনুর মানুষ হলে। তো এই জায়গাটা দেখে নিন বন্ধুরা, চাকরি কিন্তু অত্যন্ত না হলেও ভালো। এবং যারা ফ্রেশার্স ছেলে মেয়ে, বহুজনের ক্যাম্পাসিং চলছে এই মুহূর্তে, ক্যাম্পাসিং শুরু হয়ে গেছে, ফ্রেশার্স যারা ছেলে মেয়ে তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো ফল আসার সম্ভাবনা, যোগগুলো কিন্তু প্রবল। হ্যাঁ, এবং যারা ফ্রিল্যান্সিং বা এগুলো করেন তারাও বেটার রেজাল্ট পাবেন আপনি ধনুর মানুষ হলে। তো চাকরি ভালো হচ্ছে, শত্রুতা থাকবে, আপনার মুডটা অফ করবে এবং কিছু ক্ষেত্রে মাথাটাকে খিঁচড়ে দিতে পারে এটা। এবং বন্ধুরা বিজনেস এই মুহূর্তে চাপ বাড়ান, আরও যেভাবে হোক বিজনেসটাকে ধরুন। সেভেন্থ হাউসে বৃহস্পতি শুক্র যুক্ত হয়ে যাওয়া কাস্টমারের ফ্লোটাকে বাড়িয়ে দেবে। প্রবলেম এটা, দ্বিতীয়ায় বক্রীবুধের দৃষ্টি, কাস্টমারদের সাথে ব্যবহার খারাপ হলো, খেপে গেল কাস্টমাররা কিছু ক্ষেত্রে, চলে গেলেন, বা আপনার সাথে একটু কাস্টমারদের সম্পর্কগুলো খারাপ হলো, যেটা লং টার্মে কিছু এফেক্ট দিতে পারে। তো এটা একটু লক্ষ্য রাখুন। কাস্টমার স্যাটিসফ্যাকশন ওভারঅল থাকবে, আপনি যদি একটু দেখে শুনে করেন, দেখে শুনে চলেন, কাস্টমার স্যাটিসফ্যাকশন কিন্তু থাকছে, থাকবে। এবং বিজনেস জুলাই, জুন, মে এগুলোর তুলনায় ইমপ্রুভ করছে, বেটার হচ্ছে। এবং যারা নতুন শুরু করতে চান তারাও বেটার রেজাল্ট পাচ্ছেন। পার্টনার গ্যাদারিং, প্রচুর পার্টনার, প্রচুর জনের সাথে কাজ, এটা ভুগিয়ে দেবে ধনুকে। তো এই পার্টনারশিপ বা পার্টনারশিপের ব্যাপারটা আপনাকে একটু ওয়াকিবহল থাকতে হচ্ছে, দেখে চলতে হচ্ছে। বাট আমার মনে হয়, আমি আশা করতে পারি ধনু বিজনেস করা, বিজনেস চালানো এবং পজিটিভলি চালানো, এক্সপেক্টেড বেটার রেজাল্ট পাবেন। বন্ধুরা দেখুন, পারিবারিক শত্রুতাও থাকবে। আপনি হাউস ওয়াইফ হলে পদে পদে আপনাকে পেছনে লাগা হবে, জায়গা জমি নিয়ে প্রবলেম, ভূমি বা এগুলো নিয়ে প্রবলেম, আপনি একজন ছেলে হলেও বা মেয়ে হলেও হাউসওয়াইফ নয়, সবাই তো, সব মেয়েরা তো হাউসওয়াইফ নয়, তো পারিবারিক জেলাসি, ভাই বোনদের সাথে অসুবিধা, তাদের থেকে একটা শত্রুতা, খারাপ কথা, ঝগড়াঝাটি, এগুলো কিন্তু চলছে এবং এটা কম বেশি আপনাকে একটা মানসিক জায়গা হতে পারে, অথবা ধরুন ইনলস প্রবলেম দিল, এটা হতে পারে। তো পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, লিগাল খুব একটা ভালো নয়, আইন, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা এবং এই জায়গা জমি নিয়ে কোনো প্রবলেম, আত্মীয় স্বজন, জ্ঞাতি, প্রতিবেশী, এই প্রবলেমগুলো একটু দেখতে হবে। কোনোভাবে কোনো রাজনৈতিক ব্যাপার আপনাকে সমস্যায় ফেলতে পারে, এটাও একটু লক্ষ্য রেখে চলবেন আপনি ধনুর মানুষ হলে। কোনো রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো বা রাজনৈতিক কোনো দিক বা জায়গাগুলো, এটাও কিন্তু আপনাকে একটু প্রবলেমে ফেলতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। ধনু প্রেমের ব্যাপারে সাকসেস পাবেন, আমি নিশ্চিত। পঞ্চমপতি পঞ্চমে ষষ্ঠে বসে রয়েছে, প্রেম সফলতা দেবে এবং প্রেমটা যেটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, এবার বিয়ের কথা বলবো, বাড়িতে জানাবো, আলোচনা করব, করতে পারেন। দাম্পত্য জীবন ঠান্ডা চলছে, সাপোর্ট কম হবে, অশান্তি বলছি না, ওই আপনার পার্টনার উনি ওনার মতো, আপনি আপনার মতো, একটা কোনোভাবে একটা কোল্ড বা একটু ঠান্ডা শৈথিল্য এইটা চলতে পারে। তবে অশান্তির জায়গা নেই, বাট সেটা ফিজিক্যাল সাপোর্ট হোক, মেন্টাল সাপোর্ট হোক, কম। এটা গড়পড়তা রেজাল্ট দিচ্ছে। আপনি যেটা এক্সপেক্ট করছেন, আপনি যেটা চাইছেন, পার্টনারের থেকে যে জায়গাগুলো চাইছেন, যে দিকগুলো চাইছেন, সেই ব্যাপার বা সেই জায়গাগুলো কিন্তু কিছুটা কম হয়ে যেতে পারে, এটা সমস্যার। তবে অশান্তি, বিবাদ বা গোলমাল গোলযোগ আমি বলতে পারছি না। ধনুর মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে তো দাম্পত্য বা দাম্পত্য জীবনের জায়গা স্থিরতা, স্টেবিলিটি, ওভারঅল বাইরের লোকজনদের কাছে ভালো প্রতিপন্ন হওয়া থাকছে। আপনি ভেতর থেকে একটা lonely feel, negative thinking thoughts তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। এবং সন্তান সুখ একটু গণ্ডগোল করছে, তাহলে পারিবারিক জীবনটা অস্বস্তিকর, অস্বস্তির জায়গা থাকছে। আর বন্ধুরা, এটা আমি আপনাদেরকে বলবো, বিয়ের কথাবার্তা বললাম, মেটাতে পারেন, বিয়ের যোগাযোগ করতে পারেন, বিয়ে রিলেটেড ব্যাপার স্যাপার, বিয়ের দেখাশোনা চলতে পারে। তাহলে দেখুন আমি কোন কোন জায়গাগুলোকে টাচ করতে করতে এলাম। শরীর, পয়সা, পেরেন্টস, ট্রাভেল, সন্তান, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, লিগাল। বন্ধুত্ব কিছু ভালো হবে, কিছু ভালো বন্ধু, কিছু ভালো সিনিয়র, তাদের মেন্টাল সাপোর্ট বা তারা ওভারঅল আপনাকে অ্যাডভাইস করছেন এটা এই নয়, এইভাবে, এই কোনো বন্ধুর সাথে একটু মন খুলে কথাবার্তা বলা, এই ব্যাপারটা ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ হচ্ছে। আপনি ধনুর মানুষ হলে এটা চলতে পারে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ধরুন আপনি কারোর বাড়িতে ভাড়া থাকেন, আপনি বাড়িটা কিছুটা ভাড়া দিয়ে রেখেছেন, এই ব্যাপারগুলো নিয়ে কোনো অসুবিধা বা কিছু সমস্যা নেই, বাট যেখানে প্রপার্টির সমস্যা রয়েছে সেটা ভোগান্তির হতে পারে। তাহলে বন্ধুরা দেখি শিক্ষার জায়গাটা কেমন হবে, কারণ শিক্ষাই তো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। কেমন হবে? একটা সম্প্রদায় যারা ক্যাজুয়াল, যারা সিরিয়াস নন, তাদের পড়াশোনা শেষ হয়ে যাবে এই মাসে।
শেষ মানে যাচ্ছে তাই অবস্থা দাঁড়াবে, ও হচ্ছে চলছে, খুব খারাপ হচ্ছে তাদের পড়াশোনা। যারা সিরিয়াস নন পড়াশোনার ব্যাপারে, পড়াশোনা নিয়ে, পড়াশোনার জায়গা নিয়ে, বা ওই যা হলো হলো, এই যে ব্যাপারটা, অনেকে এটা তো এরকম স্টুডেন্ট আছেন না, 30-40% পর্যন্ত এরকম স্টুডেন্ট আছেন, খুব খারাপ চলছে। অনেক ছেলে মেয়ে ভাবেন যে পরীক্ষার আগের রাত্রে কভার করব, হয় না। তো পড়াশোনার জায়গাটা কিন্তু গন্ডগোল করছে এদের ক্ষেত্রে। আমি এদেরকে বাদ দিচ্ছি, এবার বলছি যারা সত্যি পড়াশোনা করেন। আমি প্রাইমারি লেভেল অ্যাভারেজ হচ্ছে বলতে পারি, অ্যাভারেজ প্রাইমারি লেভেল বা ইনিশিয়াল স্টেজটা মোটামুটি চলছে। Graduation, masters, specially masters, PhD, চাকরির পড়াশোনা। আমি মাস্টার্স করছি, আমি পিএইচডি করছি, আমি চাকরির রিলেটেড পড়াশোনাগুলো করছি, MBA, BBA, CA, MCA, management, hotel management, hospital management বা ল, এই ধরনের পড়াশোনা, চাকরির পড়াশোনা, কম্পিটিটিভের জন্য তৈরি হওয়া বা প্রস্তুতি নেওয়া খুব ভালো হচ্ছে এবং এটা বিশেষভাবে শুভফল দিতে পারে। তো সিরিয়াস হয়ে যান, সিরিয়াস হন, নাহলে কিন্তু অসুবিধা আছে বা অসুবিধা বেড়ে যেতে পারে। এটাই মোটামুটি একটা ধনুর জিস্ট, অর্থাৎ ধনুরাশি এই মাসটা কোন দিক থেকে কোনভাবে কি কতটা রেজাল্ট পাবেন তার একটা ওভারঅল জিস্ট হচ্ছে এটা। আপনি যখন ধনুর মানুষ, তো সব মিলিয়ে দেখুন সবকটা দিককেই কভার করতে করতে এলাম। তো ধনুকে বলবো তিনটে নক্ষত্র ধনুরাশির মানুষরা পান। একটা হচ্ছে মূলা, দ্বিতীয় হচ্ছে পূর্বাষাঢ়া, তৃতীয় হচ্ছে উত্তরাষাঢ়া। মূলা নক্ষত্র পরিবারের ঝামেলা, পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে ঝামেলা, গণ্ডগোল, সেটা হাউসওয়াইফ হলেও ইনলস, গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে বিবাদ যোগ রয়েছে এবং সিনিয়রদের থেকে প্রবলেম আসা। পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্বাষাঢ়া ডিপ্রেশন, দিকবিদিক জ্ঞানশূন্য হওয়া, নেগেটিভ থটস, দুশ্চিন্তা, খারাপ চিন্তা মারাত্মকভাবে এফেক্ট দেবে। উত্তরাষাঢ়া নক্ষত্র সব কাজে ছোট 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 বাধা বিপত্তিগুলো পাবেন। সব কাজে, সব কাজ এগোনোর ক্ষেত্রে বা যে কোনো কাজ করার ক্ষেত্রে ছোট ছোট বাধা বিপত্তিগুলো পাবেন। তো এটা দেখবেন। এটাই বন্ধুরা আগস্টের জিস্ট, আশা করছি কাজে লাগবে, 5 থেকে 10% চলতে সাহায্য করবে। তো এটুকুই থাক। আর ডেসক্রিপশন রইল, ফোন, হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই রইল, মানে নাম্বারটা দেওয়া রইল, তো চাইলে যোগাযোগ রাখবেন। বন্ধুরা ভালো থাকুন, পুজোর আগের মাস সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই পরিবার নিয়ে, বাবা মা নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে শান্তিতে থাকুন, এই কামনা করি। মহাদেবের কৃপায় আপনাদের প্রত্যেকের আশা করছি মঙ্গল হবে। নমস্কার।